আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব 18 ক্যারেটের সোনার দাম, একই সাথে দেখাবো 18 ক্যারেটের রূপোর দাম, তারপর থাকছে পরবর্তী ক্যারেটগুলোর দাম 21 ক্যারেট এবং 22 ক্যারেট। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৮,৪২৩ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ৯৭,২৪৪ টাকা। যদিও বা এই প্রাইসটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তবে আমি একদম ড্যাম শিওর দিয়ে বলতে পারি যে আগামীকালকের মধ্যেই সোনার দামটা আরও বৃদ্ধি পেয়ে যাবে এবং 18 ক্যারেটের ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু প্রায় 1 লক্ষ টাকার কাছে কিন্তু চলে যেতে পারে সোনার দামটা। তো এবার আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব প্রতি আনার দাম দেখতে পাচ্ছেন ৬,১৩৮ টাকা। তো 18 ক্যারেটের রূপোর দাম পড়বে প্রতি গ্রাম রূপোর দাম ১৪৭ টাকা, প্রতি আনার রূপোর দাম ১০৮ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম ১,৭১৫ টাকা। এবার সরাসরি যাওয়ার চেষ্টা করবো আমরা পরবর্তী আপডেট অর্থাৎ 21 ক্যারেটের। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৯,৮২৭ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ১,১৪,৫৮২ টাকা এবং প্রতি আনার সোনার দাম পড়বে ৭,১৬১ টাকা। এবার যদি আমরা একটু নজর রাখার চেষ্টা করি রূপোর দামের উপর, তো প্রতি গ্রাম রূপোর দাম পড়বে ১৭২ টাকা, প্রতি আনার রূপোর দাম পড়বে ১২৬ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে ২,০০৫ টাকা। তো এবার আমরা সরাসরি যাওয়ার চেষ্টা করব পরবর্তী ক্যারেট অর্থাৎ 22 ক্যারেট, যেটা কিন্তু বাংলাদেশের বাজার মূল্যে সবচেয়ে দামি ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেট। তো এবার আমরা সরাসরি চলে যাব সেখানে। তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদের অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনার প্রয়োজন হয় সোনার দাম জানা, রূপোর দাম জানা এবং আবহাওয়ার খবর জানা, কারণ এই তিন বিষয়ে আমাদের চ্যানেলে সকল ধরনের আপডেট দেওয়া হয় সবার আগে। তো এই মুহূর্তে বলে রাখছি আপনাদের যে সোনার দামটা কিন্তু আগামীকালকের মধ্যেই কিন্তু অনেকটাই বেড়ে যাবে, এটা কিন্তু আপনাদের বলে রাখছি। এবং যদি বেড়ে যায় তাহলে কিন্তু সেটা হবে সোনার দাম, সোনার বাংলাদেশের বাজারে সর্বোচ্চ দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আজকের বাজার মূল্যে ১০,২৯৫ টাকা, প্রতি ভরির দাম পড়বে ১,২০,০৩৯ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৭,৫০২ টাকা। যদি বৃদ্ধি পায় 22 ক্যারেটের সোনার দাম, সেক্ষেত্রে কিন্তু 22 ক্যারেটের ক্ষেত্রে ১,২৪,০০০ টাকার আশপাশে কিন্তু সোনার দাম পড়বে। রূপোর দাম পড়বে প্রতি গ্রামের দাম পড়বে ১৮০ টাকা, প্রতি আনার দাম পড়বে ১৩২ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে ২,০৯৮ টাকা। আশা করি আরও আপনাদের কোনো সমস্যা নেই। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন।